আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন? ভালো করে লক্ষ্য করে দেখুন তো, কেটে ফেলা গাছের মধ্যে কলা ধরছে, অনেক দেখেছেন, কিন্তু এটা পটিয়ার মধ্যে নয়াহাট গ্যাস পাম্পের আগেই এই দৃশ্যটা। পাশে স্কুল আছে, নয়াহাট স্কুল। এই যে দেখুন, ইয়াকুব দণ্ডি হোলাইন উচ্চ বিদ্যালয়। ভালো করে লক্ষ্য করে দেখুন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, টান দিবেন না। যদি স্রষ্টাকে মানেন অন্তর অন্তরস্থল থেকে, তাহলে like, comment, share করে অবশ্যই যাবেন, জাতির সামনে প্রচার করবেন, আমার আল্লাহ মহান, এই স্রষ্টা যে আমাদের স্রষ্টা মহান, উনি 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন, যিনি তার মধ্যে কোনো ভুল নেই, নির্ভুল। উনি চাইলেই বাঁচাতে পারে, চাইলেই মারতে পারে। উনি মরা গাছে ফুল ফোটাতে পারে। মরিয়ম আলাইহিস সালামের স্বামী ছাড়া সন্তান জন্ম দিতে পারে। এমন অসংখ্য নজির পৃথিবীর জমিনে বিদ্যমান। গা শিহরে উঠে এগুলি দেখলে। আমরা কি করতেছি? আমাদেরকে মওলা দয়া করে সৃষ্টি করেছেন, আমরা এই সৃষ্টির মর্যাদা কতখানি দিচ্ছি, কতখানি বিশ্বাস আমাদের মধ্যে আছে? গাছটা কেটে কি করে, কি অবস্থা করেছে। এরপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি এই জাহান সৃষ্টির মালিক, ইনি উনার এই গাছে ফসল দিয়েছেন, আমাদের জন্য রিজিক দিয়েছেন। আরে মাওলা, মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, মুখের ভাষা খুঁজে পাচ্ছি না। যদি বিন্দু পরিমাণ স্রষ্টার মহব্বত থাকে, স্রষ্টাকে মানেন, ভিডিওটা like, comment, share অবশ্যই করবেন, জাতির সামনে অবশ্যই প্রচার করবেন। আমার আল্লাহ যে কত মহান। এই অল্প সামনেই নয়ারহাট, পটিয়ার মধ্যে, চট্টগ্রাম পটিয়া থানা অন্তর্গত নয়ারহাটে 5 নম্বরে পড়ছে এটা।